নমস্কার বন্ধুরা, welcome to Jhunu Homecook. Jhunu হোমকুকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই। সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসেছি বন্ধুরা আবারও আপনাদের সাথে শেয়ার করতে ভেন্ডির একটি রেসিপির ভিডিও। যারা ভেন্ডি খেতে পছন্দ করে না তারাও কিন্তু এই রেসিপিটা চেটে পুটে খেয়ে নেবে। দুপুরে গরম ভাতের সাথে ভেন্ডির এই রেসিপি একদম অতুলনীয়। তাই কিভাবে বানাবো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এই রেসিপিটা কিন্তু অনেকেই পছন্দ করে, তাই পুরো রেসিপির ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আশা করছি বন্ধুরা আপনাদের ভালো লাগবে। এখানে আমি ভেন্ডি নিয়ে নিয়েছি পরিমাণ মতন আর 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজ। এবার ভেন্ডি এবং পেঁয়াজটা ভালো করে কেটে নেব। পেঁয়াজ লম্বা করে পাতলা করে কেটে নেব, ভেন্ডিগুলো লম্বা করেই কেটে নেব। চলে এসেছি ভেন্ডি কেটে নিয়ে এবং পেঁয়াজ কেটে নিয়ে। পেঁয়াজ আমি লম্বা করে কেটে নিয়েছি, তার সাথে দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। আর এদিকে ভেন্ডিগুলো একটু করে কেটে নিয়েছি, যাতে ভেন্ডির যে গ্রেভিটা আমি বানাবো সেটা খুব ভালোভাবে ভেন্ডির মধ্যে ঢুকে যায় এবং ভেন্ডির মধ্যে কোনো রকম পোকা কিছু থাকলে যাতে দেখা যায়, সেই জন্য এইভাবেই কেটে নিয়েছি। আর রেসিপিটাতে খেতেও ভালো লাগবে। চলুন তাহলে দেরি না করে রেসিপি শুরু করি, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এবার আমি রান্নার জন্য গ্যাসের চুলা অন করে কড়াই বসিয়ে দিয়েছি বন্ধুরা। কড়াইটা একটু গরম করে নিয়ে তারপর আমি সর্ষের তেল দিয়ে নেব। তেল দিয়ে তেলটা একটু ভালো করে গরম করে নেব। খুন্তির সাহায্যে তেলটা কড়াইয়ের চারিদিকে ঘুরিয়ে নেব। আজকে শেয়ার করা ভিন্ডির এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখার পর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এবার ভেন্ডিগুলোকে দিয়ে দেবো, তারপর ভেজে নেব। ভাজার জন্য আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। আর এইভাবে ভেন্ডি ভেজে নিয়ে দেখবেন বন্ধুরা, ভেন্ডির রঙ কিন্তু সবুজ থাকবে, কালচে মতন ভাব হবে না। তাই হলুদের গুঁড়ো দিয়ে নিয়েছি। খুব একটা বেশি ভাজবো না, প্রায় 2 থেকে 3 মিনিট মতন মিডিয়াম ফ্লেমে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তারপর আমি তুলে নেব। যেসব বন্ধুরা এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। নতুন বন্ধু যারা আছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন রেসিপির ভিডিও দেখতে চাইলে। তাছাড়া বন্ধুরা আমার একটা ছোট্ট ফেসবুক পেজ আছে, সেখানেও আমি কুকিং ভিডিও আপলোড করে থাকি। সেখান থেকেও কুকিং ভিডিও দেখতে চাইলে অবশ্যই পেজটিকে ফলো করে পাশে থাকবেন। ফলো করার জন্য অনুরোধ রইল। এবার এই যে ভেন্ডিগুলোকে এই ঠিক এরকমভাবে ভেজে নিয়েছি, কিছুক্ষণ ভাজার পর এবার আমি তুলে নেব। খুব একটা বেশি লাল করে ভাজার কোনো প্রয়োজন নেই, এরকমভাবে ভেজে নিয়ে তারপর তুলে নেব। আর ভেন্ডির রঙটাও কিন্তু একদম রান্না হওয়া অবধি সবুজই থাকবে আর দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। এবার ভেন্ডিগুলো ভেজে আমি তুলে নিয়েছি। ওই কড়াইয়ের মধ্যেই বাকি রান্না করার জন্য তেল আবারও দিয়ে দিচ্ছি। তেল দিয়ে তেল গরম করে নেব। তারপর তেল গরম হয়ে গেলে পরে তেলের মধ্যে ফোড়ন দেব কালো জিরে। তার সাথে আমি যে কাঁচা লঙ্কা নিয়েছিলাম, কাঁচা পাকা লঙ্কা, সেটা চিড়ে নিয়েছি, দিয়ে দিলাম। তারপর ফোড়নটা একটু ভালো করে ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আগে থেকে পেঁয়াজ কুচি করে নেওয়া।
চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি আর পেঁয়াজটা একটু পাতলা করে কুচি করে নিয়েছি। এবার পেঁয়াজ আমি ভালো করে ভেজে নেব, গোল্ডেন ব্রাউন করে পেঁয়াজ ভেজে নেব কিছুক্ষণ সময় নিয়ে। আর ভেন্ডির এই রেসিপিটা অবশ্যই বাড়িতে একদিন বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, আশা করছি ভালো লাগবে। এর আগেও আমি ভেন্ডির অনেকগুলো রেসিপি আমার চ্যানেলে আপলোড করেছি, সেই সমস্ত রেসিপির ভিডিওগুলো এখনও দেখে না থাকলে অবশ্যই দেখবেন বন্ধুরা, আশা করছি আপনাদের ভালো লাগবে। এবার পেঁয়াজটা ঠিক এরকমভাবে ভেজে নিয়েছি, এরকম কালার আসার পর দিয়ে দিলাম লবণ এবং হলুদের গুঁড়ো। লবণ এবং হলুদের গুঁড়ো দিয়ে আবারও আমি কিছুক্ষণ ভেজে নেব। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি বাটা মশলা। এখানে দুরকম সর্ষে বেটে নিয়েছি আর তার সাথে চারটে মতো কাঁচা লঙ্কা একসাথে শিল বাটানায় বেটে নিয়েছি, দিয়ে দেবো। সামান্য পরিমাণে জল দিয়ে গুলে নিচ্ছি মশলাটাকে। তারপর ভাজা পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো। ভাজা পেঁয়াজের মধ্যে দিয়ে বেশি কষার কোনো প্রয়োজন নেই বন্ধুরা, কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেওয়ার পর তারপরে ভেজে রাখা ভেন্ডিগুলো দিয়ে দেবো, যাতে মশলাটা পুড়ে না যায়। এবারে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে মশলার বাটিটা ধুয়ে জল। জল দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিয়ে ভেজে রাখা bhindi দিয়ে দেবো। তারপরে 1 থেকে 2 মিনিট মতন কষে নিয়ে জল দিয়ে দেবো। ভেন্ডির এই রেসিপিটা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগবে। যারা পছন্দ করে না তারাও কিন্তু খাবে, আর অনেকেই কিন্তু ভেন্ডির এই রেসিপিটা পছন্দও করে। এবার ভেজে রাখা ভেন্ডিগুলো দিয়েছি। দেখুন বন্ধুরা, ভেন্ডিগুলোর রঙটা কত সুন্দর আছে। এবার 1 থেকে 2 মিনিট মতন একটু নাড়াচাড়া করে নিয়ে সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দেবো। খুব বেশি জলের প্রয়োজন নেই, ভেন্ডি সিদ্ধ হওয়ার মতনই জল দেব। যেহেতু রেসিপিটা একটু মিশিয়ে নিয়েছি, তারপর ঢাকনা চাপা দিয়ে ফুটিয়ে নেব, সিদ্ধ করে নেব ভেন্ডি। আবার আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। লবণটা অবশ্যই পরিমাণ মতন দিয়ে নেবেন। আজকের রান্নাতে কোনো রকম টমেটো বা ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি না, পুরো রান্নাটা আমি কাঁচা লঙ্কা বাটা দিয়ে করলাম। এবার ঢাকনা চাপা দিয়ে প্রায় 4-5 মিনিট মতন ফুটিয়ে নেব লো টু মিডিয়াম ফ্লেমে। 4-5 মিনিট পর ঢাকনাটা খুলে নেব। মাঝে একবার ঢাকনা খুলে আমি নেড়ে নিয়েছিলাম, তারপর আবারও ঢাকনা চাপা দিয়ে দিয়েছিলাম। এবার ঢাকনা খুলে ভালো করে নেড়ে নিচ্ছি। ভেন্ডিগুলো কিন্তু পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গেছে, তাই কিছুক্ষণ ঢাকনা খুলে নেড়ে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো। আশা করছি আজকে শেয়ার করা পেঁয়াজ দিয়ে এবং সর্ষে বাটা দিয়ে ভেন্ডির এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। গরম ভাতে প্রথম পাতে এই রেসিপিটা থাকলে বন্ধুরা আর কিছুই লাগবে না। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি।
আজকের মতন এখানেই শেষ করব বন্ধুরা, দেখা হবে পরবর্তী আবার কোনো রেসিপির ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। শেষ পর্যন্ত রেসিপির ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা? আশা করছি ভিন্ডির এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।